নিজেকে নিজের মতো ব্যস্ত করে রাখলে আসলে কোনো কিছুতে একাকিত্ব লাগে না। আমি সব সময় নিজেকে নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকতে পছন্দ করি আর নিজেকে ব্যস্তই রাখি। বাচ্চা, সংসার, নিজের পার্সোনাল কাজকর্ম, নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় থাকি। তার মধ্যে আমি আমার জন্য আরও কিছু মন ভালো করার সময় বের করে রাখি। যেহেতু আমার ঘরের অনেকগুলা প্রাণ আমার কাছে আছে, যেগুলো টেক কেয়ার আমি করি, তাদের জন্য আমার নতুন নতুন করে আইডিয়া বের করতে হয় তাদের জন্য কিভাবে করা যায়। সো এই বোতলটা ছিল, একটা জার ছিল যেটা আমি ফেলে দেওয়ার মতো, ভাবলাম এটাকে ফেলে না দিয়ে আমি একটু কাটিং করে নিই, যেখানে আমার লাকি ব্যাম্বোগুলো রাখতে পারবো। লাকি ব্যাম্বোগুলো নিয়েছিলাম, আমার খুব পছন্দের লাকি ব্যাম্বো, তাদের অনেক ভালো লাগে আমার। তারপর বাস আমি এটাকে কেটে সাদা রং দিয়ে করে তারপর একটা হলুদ একটু রং দিলাম, তারপর কিছু জড়ি দিয়ে দিলাম। দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর দেখাচ্ছে। আমি এটাকে বেশি তেমন কিছু আর্ট করি নাই, কারণ আমি মনে করছি না এতটা বেশি দরকার, কারণ এটা খুবই কর্নারে থাকবে। দেখতে তো পারছেন এটা আমার ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের একটা কর্নারের স্পেস আছে যেখানে আমি এটাকে রাখছি। আসলে এখানে না রাখলেও কিছু বোঝা যেত না, গাছটাকে তেমন দেখা যাবে না, কিন্তু আমার তো গাছ এত পছন্দ, সব জায়গায় গাছ থাকলে ভালোই লাগে। তাই ভাবলাম এই কর্নারটা খালি কেন রাখবো খামাখা, এই কর্নারে দুইটা তিনটা লাকি ব্যাম্বো দিয়ে দিই। দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর হয়ে গেছে। আমার এক সাইড উপরে একটা ওয়ালে আছে, দেওয়ালে, আর একটা হচ্ছে জারের মধ্যে দিয়েছি। অবশ্যই খুব সুন্দর লাগছে। গাছ থাকলে তো ভালোই, গাছ তো কোনো ক্ষতি করে না, তাই না? আপনাদের কেমন লেগেছে জানাবেন।